Hi guys, good morning. আজ একদম সকাল সকাল চলে এসছে গোলা। আজ গোলা আপনাদের দেখাবে গোলার জন্য একটা নতুন জিনিস এসছে আজকে। গোলা বাবা, গোলা তোমার ফোনটা দেখিয়ে দাও তো বাবা, তোমার ফোনটা দেখিয়ে দাও। এই যে আমি গোলার জন্য কালকে একটা টয় ফোন নিয়ে এসেছি, তাই তো গোলা? গোলা একটু বাজাও তো। এই ফোনটা ভীষণই ভালো, বাবুর অনেক কিছু শেখার আছে এটার মধ্যে। তার মধ্যে প্রথমত খাওয়া আছে, এটা গলায় দিয়ে দিয়েছিলাম। তো বাবা একটু দেখিয়ে দাও সবাইকে, তোমার তোমার নিউ টয়োটা দেখিয়ে দাও, তোমার জন্য কী খেলনা এসছে, গলায় ঝুলিয়ে রেখেছে। বলে বাবা মেরে বেটা, এই দেখুন কি সুন্দর টয়োটা রয়েছে। এইটা হলো গোলার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, তাই তো গোলা? গোলা এই যাক শান, এই যো বাবা, তুমি তোমার এটা পছন্দ হচ্ছে তো? এটা দেখুন, এটার মধ্যে অনেক কিছু রয়েছে। প্রথমত মানে অনেক বার্ডসের সাউন্ড রয়েছে, তো এটা যে তার মধ্যে মিউজিকও রয়েছে, আর খুব সুন্দর বাজেও। এই দেখুন, তারপর একটা পিক রয়েছে, পিক সাউন্ড। তাই তো বেটা, বেটা তুমি একটু খেলো তো, একটু দেখো তো কী আওয়াজ হচ্ছে। ও বাবা বাবা, এই নাও এই নাও, সবাইকে দেখিয়ে দাও তোমার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এসে গেছে। এই যে এগুলো সব কটা সাউন্ডেবল রয়েছে, বিভিন্ন বার্ডের রয়েছে, পিকের রয়েছে, ডগ রয়েছে, কাউ রয়েছে, এগুলো সব সাউন্ড করবে। এখন আমি আমি একটাই সিলেক্ট করে রেখেছি, ওর জন্য মিউজিক, তো মিউজিকটা বাজছে। এখন সব কটা দিলে ব্যাটারিটা বেশি খাবে, ওর জন্য আমি অল্প সাউন্ডে রেখে দিয়েছি। হ্যাঁ বেটা, নেও ফোনটা, তোমার জন্যই তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। নাও নাও তাড়াতাড়ি একটু হ্যালো করো তো। তুমি হ্যালো করতে জানো? মাম্মাকে ফোন করো, তুমি কি করতে জানো আমি জানি। একটা জোরে বাড়ি মারবে ওটাকে আর মুখে দেবে, এইটাই ও জানে। তাইছো? এটা কে? ভোলু কি করছে তোমার সাথে? ভোলু কি করছে? ভোলুকে বলো সরে যেতে, পড়ে যাবে ভোলু কিন্তু। ভোলু পড়ে যাচ্ছে, দেখো ভোলু পড়ে যাচ্ছে, ভোলুকে সরিয়ে দাও। কি সুন্দর, কি সুন্দর, খুব ভালো। কে দিয়েছে? মাম্মা দিয়েছে না বাবা দিয়েছে? কে দিয়েছে এটা? এটা কে কিনে দিয়েছে তোমাকে? বাবা এনে দিয়েছে। ও বাবা, বাবা এনে দেয়নি তো কে এনে দিয়েছে? তা মাম্মা এনে দিয়েছে তোমাকে। আচ্ছা ঠিক আছে, দেখো শোনো, সবাইকে টাটা করে দাও। বল এখন আমাদের অনেক কাজ আছে, আমার মাম্মা অফিস যায়নি, আজকে আমি মাম্মার সাথে অনেক খেলাখু করবো। টাটা করে দাও। মুখে দেয় না, তুমি তো সব জিনিস মুখে দাও বলে আমি কিচ্ছু দিতে পারি না তোমাকে। মুখে দাও কেন তুমি, দুষ্টু ছেলে? বাই বাই করে দাও।